যশোর জেলার মনিরামপুর উপজেলার ভোজগাতি ইউনিয়ন। এই ইউনিয়নের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গেলে দেখা যায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখন হস্তশিল্পের কাজে জড়িত। তারা বাঁশ দিয়ে মাছ ধরার ফাঁদ তৈরি করছে। এই বর্ষা মৌসুমে এগুলোর ব্যাপক চাহিদা থাকায় তাদের এখন দম ফেলার সময় নেই।
বিক্রি
কি বলেন এগুলো স্থানীয়ভাবে?
ঝুড়ি।
ও, এ তৈরি করতে কতদিন সময় লাগে আপনাদের একটা তৈরি করতে?
এখন এরকম তো না, সর্বপ্রথম আমাদের বাঁশ কিনতে হবে, এই লতা কিনতে হবে, কিনেতে আমাদের এই কাজ শুরু করতে হবে।
হুম। ও,
হুম, কাজ শুরু করে এই দেখা যাচ্ছে সাপ্তাহিক বাদাই বারো তেরো করে এরকম পাওয়া যায়।
বারো তেরোটা। এক একটা বিক্রি হয় কয় টাকা করে?
তাও তিন, তাও মেয়ে ছেলে দিই।
ও, শুধু আপনি একা না? ও, একটা কয় টাকা করে বিক্রি হয়?
একটা এখন বিক্রি আছে যে দুশো টাকা করে,
দুইশো টাকা। এটা পাইকারি বিক্রি হয়ে যায়?
হুম, পাইকারি বিক্রি হয়ে যায়। আর এর আগে ছিল দেড়শো টাকা করে, এখন একটু fishing সময় এই জন্য
ও, দেড়শো টাকা। তো সপ্তাহে যদি সাতটা হয় তাহলে দুশো টাকা করে হলে চোদ্দোশো টাকা। তো এতে কি আপনাদের দিন চলে?
না,
তো এই পেশা বাদ দিয়ে অন্য পেশা করা যায় না?
অন্য পেশা আর কী করবো,
কিন্তু এই যে সপ্তাহে চোদ্দোশো টাকার,
হবে না তো।
এর ভিতরে আবার আপনাদের ই আছে তো,
হ্যাঁ, কিনতে হবে সব।
এটার দাম এই চোদ্দোশো টাকার ভিতরেই।
হুম, হ্যাঁ, কিন্তু কাজ কাম না পারলে ওই টুকটাক টুকটাক।
আপনারা এই পেশার সাথে এই এলাকায় কতজন জড়িত?
হ্যাঁ, আমাদের এই একশো বিশ দশটা এখানে আমরা আছি সবাই।
সবাই এই কাজ করে?
এই কাজ
এর বাইরে ওই যে ডালি এগুলো তৈরি করে, এগুলো তো তৈরি করেন না আপনারা?
ডায়েরি আমাদের এখানে তৈরি করে না।
এগুলো যে শ্যামকড় ইউনিয়নে ওইগুলো তো তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তৈরি করে। পাশে জামজামি আছে, তারপরে অনেক সাইটে অনেক রকম কাজ করে।
আমাদের এখানে শুধু আমরা এই করি।
আপনারাই তৈরি করেন। বিক্রি করতে তো সমস্যা হয় না, তৈরি হলে নিয়ে যাই।
হ্যাঁ, তৈরি
আর এগুলো বাজারে আহ, খুচরা বিক্রি কয় টাকা করে হয়?
খুচরা একটু বেশি হয়। এখন তো সিজন, বৃষ্টির সময় এখন এক এখন তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
হুম, তিনশো টাকা বিক্রি হবে।
সেটা ওই ব্যাপারীরাই পায় রে, আমাদের এটা দোকান নিতে হয়।
আচ্ছা, আপনার দুইশো টাকা বিক্রি হবে, এর ভিতরে আপনার এই যে বাঁশ, এই দড়ি সব মিলায় মজুরি।
সব নিজেদের কিনতে হবে, নিজেদের কিনতে হবে।
ও, আর এই যে এগুলো তৈরি করতে তো অনেক সময় লাগে, এই যে বাতাগুলো।
হুম, হ্যাঁ, বাতা।